সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে বেধড়ক মার খেয়েছেন ইডি আধিকারিকরা। কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকদের মার খাওয়ার ঘটনা নিয়ে উত্তাল হয়েছে রাজ্য রাজনীতি। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও প্রশ্ন তুলেছে বিজেপি। এই ঘটনা নিয়ে এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে বিঁধলেন বিজেপির কেন্দ্রীয় নেতা অমিত মালব্য। শাহজাহানকে মুখ্যমন্ত্রীর আড়াল করছেন বলে অভিযোগ মালব্যর। নিজের এক্স হ্যান্ডেলে রবিবার এই অভিযোগ তুলেছেন তিনি। যদিও পাল্টা পদক্ষেপ করেছে তৃণমূল। এই ধরনের মন্তব্যের জন্য মালব্যের বিরুদ্ধে পুলিশে অভিযোগ করেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রবিবার সকালে নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে অমিত মালব্য শেখ শাহজাহান, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সঙ্গী বলে চিহ্নিত করেছেন। ঘটনার পর থেকে পলাতক শাহজাহান মুখ্যমন্ত্রীর আশ্রয়ে রয়েছেন বলে বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। এমনকি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতার সমর্থন ছাড়া শাহজাহানের পক্ষে পালানো সম্ভব নয় বলেও দাবি করেছেন।